হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আপনাদের রান্না টান্না হলো গো? আমার কিন্তু রান্না হয়নি, আজ অনেক দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটাটা 1টা বাজতে চললো। তো দেখো আমার সব কিছু ডাঙালে সিদ্ধ সিদ্ধ হয়ে আছে। ডিম সিদ্ধ করেছি, ওল সিদ্ধ করেছি, আলু সিদ্ধ করেছি। ওলের তরকারি করব, ডিম সিদ্ধ। আর আজকে এই শুশুনি শাক নিয়েছি, মানে আজকে খুব ঘুমাবো খেয়ে পরে আমরা সবাই খুব মানে ঘুম কম হচ্ছে সবারই, সেই জন্যে শুশুনিয়া শাক নিয়েছি। শুশুনে শাক, শুশুনিয়া না শুশুনি শাক বলে বাবা, ভালো করেছিস তো? হ্যাঁ, একদম ঝরঝরে পরিষ্কার। এই দেখো কি সুন্দর শুশুনি শাক। আর এটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়ার শাকও যত গুণ আছে, প্রচুর গুণ আছে কুলেখাড়ার শাক। আমরা তো খেতে পাই না, মাঠে ঘাটে থাকে তো কে আনবে। হ্যাঁ, আর শুশুনি শাকটাও সেই মাঠে হয়, কিন্তু কুলেখাড়া শাকটা যদি বা পাওয়া যায় হাটে বাজারে, কিন্তু শুশুনি শাকটা খুব কম, খুব কুটকাম কাজ, ভালো করে তুলতে হয়। তো যাই হোক, আমরা পেয়েছি, এখন দু একদিন খাওয়া হলো, আজকেও খাবো শুশুনি শাক ভাজা। ঠিক আছে, আমরা বাছাবাছি করে নিই, এগুলো কাটাকাটি করে নিই, তারপরে আরও রান্না আছে, এগুলো করি। এখানেই রাখছি।